সংসারং সাগরম ঘোরম তক্তুম ইচ্ছামি যো নরঃ গীতানাবম সমাসাদ্য পারম জাতি সুখে নস। প্রকৃত সুখের সন্ধানে গীতার জ্ঞানের আশ্রয় গ্রহণ করো। ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় চতুর্চত্বারিংশতিতম শ্লোক। ওম ভগৈশ্চর্য প্রসক্তানাম তয়া পরিহিত চেতসম ব্যবসায়িত্মিকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। অনুবাদ: যাদের চিত্ত জড় সুখ ভোগ ঐশ্বর্যের প্রতি একান্তভাবে আসক্ত, সেই সমস্ত বিবেক বর্জিত বিমূঢ় ব্যক্তিরা ভগবানের ভক্তিমূলক সেবায় একনিষ্ঠতা লাভ করে না। আমরা ভক্তিযোগের কথা শুনছি। ভগবান কর্তব্যকর্ম, সাংখ্যযোগ, আত্মতত্ত্ব জ্ঞান দেওয়ার পরে এখন ভক্তিযোগের কথা প্রসঙ্গে তিনি বলছেন, এর আগে দুটো শ্লোকে বলেছেন কেবল ভক্তি করো, ইন্দ্রিয় সুখ স্বর্গ সুখের বাসনায় তুমি লালায়িত হও না, এগুলো তোমাকে সম্পূর্ণরূপে দুঃখ মুক্ত করতে পারবে না। আজকে বলছেন যারা ভোগে আসক্ত, আমি ভোগ চাই, সম্পদ চাই, আরো ভোগ করব, ভোগ করব, ভোগ, লোকে বলছেও ভোগ না করলে ত্যাগ হয় না, কিছু নিজের নিজের বানানো শব্দগুলি দিয়ে লোককে বিভ্রান্ত করছে। কিন্তু এখানে বলছেন কেবল ভোগে তুমি কোনোদিন শান্তি পাবে না, ত্যাগেই শান্তি। কামিনী রায়ের সুখ কবিতা ত্যাগেই শান্তি। তাই এটাই ভগবান এখানে বলছেন যে কেবল ভোগ বাসনা বৃদ্ধি করে তুমি শান্তি পাবে না, সমাধৌ না বৃদ্ধি, তোমার মন শান্তি পাবে না। ভগবান সব ভোগ বাসনা আমাদের দেননি তো, ভগবান সবাইকে সব জিনিস দেননি। কোকিলকে রূপ দিয়েছেন, সরি কোকিলকে কণ্ঠস্বর দিয়েছেন, রূপ দেন, কণ্ঠ খুব পঞ্চম তানে গান করে, রূপ দেননি। ময়ূরকে রূপ দিয়েছেন, ইচ্ছা দেননি। মানুষকে ইচ্ছা দিয়েছেন, মানুষকে ইচ্ছা দিয়েছেন, কিন্তু শান্তি দেননি।
মানুষ যেন শান্তি পায় না, আরো চাই, আরো চাই, আরো চাই। সাধুদের শান্তি দিয়েছেন, সাধুদের সংসার দেননি। সেই জন্য শান্তি লাভ করতে পারবো যদি আমরা ভক্তি করি। কেবল ভোগ ভোগ ভোগ। ভোগ তো দুই প্রকার আছে, দুর্ভোগ, সুভোগ। ভোগান্তি জোটে।